গাজী ভাই ভাত পায় না, তিন বেলা খায় গাঁজা। আজকে আমাদের ভিডিওর মূল কারণ বউ ছাড়া রাজা। আমাদের এই ভিডিও দেখতে সবাই রাজি আছেন তো ভাই? আমাদের চ্যানেলের নাম গাজী ভাই।
উজির, তোমার একটা আর্জি ছিল, এটা বলো।
যাবো না।
হ্যাঁ,
না, সমস্যাটা কি?
কই আমার তো কোনো সমস্যা নাই। কেন?
কয়দিন আগে একটা বিয়ে করলেন, বউ চলে গেল।
হুম,
নতুন একটা করলেন, তা বউ চলে গেল।
বউ গেল না, বউয়ের নেচার খারাপ। কিন্তু জানো না, তুমি জানো না যে আমার ভিতরে কত পুরুষত্ব যে ভরা, তুমি তো জানো না উজির। তুমি খালি ওই বিষয়টাই বলো আমারে, এতে মানুষ কি বলবে বলো?
আপনি কি কলকাতা থেকে হার্বাল লাইন খাওয়াতে হবে? হার্বাল ওষুধ?
ছি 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 ছি, এগুলো বলে না, এগুলো বললে মানুষ খারাপ বলবে। তুমি উজির হয়ে আমাকে বললা। তোমার রানীমার খবর কি, একটু খোঁজ লাগাও তো। উজির, তোমাকে যে রানীমার খবর পাঠানো কথা, তাই তুমি কাকে পাঠাইছো?
সেনাপতিকে।
হ্যাঁ, সে কই?
আসতেছি কিছুক্ষণের মধ্যে।
সেনাপতিকে ডাকো।
যাবো না, চিন্তার কোনো কারণ নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হুম, আচ্ছা, তো দেরি হয়ে গেল না বেশি?
না যাবো না,
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
সালাম জাপানা সালাম।
হ্যাঁ সেনাপতি, কি খবর বলো?
আপনার জন্য একটা দুঃসংবাদ আছে।
কি? আমার কোনো দুঃসংবাদ নাই। কি দুঃসংবাদ বলো?
আপনার এরানিও আপনার এক দাসের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ উজির, তোমার কি হয়েছে? কান্দতেছো কে?
যাবো না। রানী আমার সাথে বলার কথা ছিল।
হ্যাঁ,
আহা, নারী কত ছলনা মই রে, আমারে থুয়ে দাসের সাথে পালাই গেল। আমি কি কোনো অংশে কম ছিলাম রে? আহ
One eternity later.
আহ, আর কোনো সমস্যা নাই। আমি আমি বুঝতে পারছি আমার একটু সমস্যা আছে। আমি কলকাতা থেকে হালুয়া রুটি এনে খাবো, আর কোনো রানী যাওয়া যাই হবে না। উজির, চলো আমরা রানীর খোঁজে বের হয়ে যাই। আর কোনো লজ্জা শরম পাওয়ার কিচ্ছু নাই। আমার তো ইজ্জত যা যাবার গেছেই। আমি এখন থেকে কি কি খাওয়া লাগে সব খাবো, তারপরেও আর রানী আমার আর যা যাইতে দিব না। চলো যাই, রানীর খোঁজে আমরা চলে যাই। চলো।
Music.
You want to action.
আহা, নারী কত চলন মহি।
You want to action.
আহা, নারী কত চলন মহি রে।
আর মুখ ঘুরে কে রে অ্যাকশন।